বারবার আমরা উঠবো, আমরা পাবো, সবাই খেলবো, কারণ তোমার অত সে শক্তি আছে, তোমার নজরুল গায়ে তো অত শক্তি না, ওরা দু একবার কিন্তু ইয়ে হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। তা আমরা যে ওদের পুরো সেট নেমে গেছি তা কিন্তু না, যে ওরা খেলবি তা কিন্তু না, কারণ আমাদের এলাকার মনে করেন যে সৈয়দগঞ্জ যারা এখন খেলবি তারা কি খেলবি না? বাইরে আমরা খেলবো। আমার কথা হচ্ছে তোমরা এমন ভাবে এবার খেলাটা মনের মধ্যে জিদ করবে আর খেলবে যাতে প্রাইজ যেন আমাদের এখানে থাকে। আল্লাহ রহমত করবে, তোমরা চেষ্টা করবে। এই জন্যে কালকে সকালবেলা আমরা কিন্তু নাও নামাবো, নাও নামে আমরা কিন্তু সকাল ওপার মনে করেন যে এক ঘন্টার মধ্যে চারটে এক ঘন্টার মধ্যে কোনো টাইম নেই, মানে ওই ওই মাথার যাবা আসবে, আবার নৌকা করে নিয়ে যাবে, আবার ওই মাথায় আসবে, নাও ঘুরে ঘুরে দরকার নেই, এপার দুটো ওপার দুটো নিয়ে আমরা ওটা দেখবো।
ওটা আমার
লোকজন যারা নতুন মনে করো আসছে, দেখা গেল যে ওই গ্রুপে তাকে ওখানে রাখা যাবে না, এটা তোমরা কিন্তু সিলেক্ট করে পাবো যে আমরা নাওটা নিয়ে এলে কেরাই টিম বেশি রাখা যাবে, তাকে আমরা আউট করবো।
ক্যামেরা মনোযোগ সবসময় ঠিক আছে, ধরো
তোমরা মন খারাপ করো না, তোমরা ওই নাও তুলবে না, কিন্তু তোমাদের ওখানে থাকা লাগবে, বাকি কাজগুলো ওখানে করা লাগবে না। এই জন্য সবাই সকাল কয়টা, সাতটা সাড়ে সাতটা নাকি?
এক্স্যাক্টলি
সর্বোচ্চ হচ্ছে আটটা থেকে নয়টার মধ্যে আমাদের শেষ করতে হবে, কারণ খাওয়া দাওয়া আবার রেস্ট নেওয়া লাগবে, রেস্ট নেওয়া লাগবে। সাতটা সাড়ে সাতটার মধ্যে
দাম
আমাদের পয়েন্ট দেখাবি আছে, ঝান্ডা দেওয়া আছে, দুই পারে আমরা।
কত সাল রে
সাতটা সাতটার মধ্যে আসবে। নামাজের পরে কিন্তু এখানে মিটিং হওয়া যাবে না, ওখানেও তোমার
এগুলো বয়স, এগুলো বুদ্ধি, এগুলো অভিজ্ঞতা নাকি?
তোমরা কিন্তু কালকে সবাই মানে এমন ভাবে ইয়ে করবে যে যেটা ইতিহাসে মনে করবে কালকে ইতিহাস প্রমাণ করবে, এই ধরনের মন মানসিকতা নিয়ে কালকে কিন্তু খেলা
কেউ হ্যান্ডেল করবে না, কেউ হ্যান্ডেল করবে না।
দেখে যে এরা কি করতে পারে, কালকে যখন দেখে, কারণ কি একটা কথা বললাম, সবাই কিন্তু সব কিছু পরে পাবো আল্লাহর রহমতে, বুঝছো? তো যাই হোক, বেশি কিছু না কই, কালকে ওই জায়গায় সবাই আর বাইরে থেকে ওই যে যাদের কাছে গেলাম তারা নামাজ দিচ্ছে, ওরা যখন নামাজ দিচ্ছে তোমরাই কও আমি কেমন নামাজ দিবি, ওরা নামাজ দিচ্ছে, ওইখানেও দিবি না আমারটা দিবি।
এক
আমরা তো গেছিলাম যে দুটোটাই খেলবো আমরা, আমাদের লোকগুলো যা আসে করে ওরা মাঝে মাঝে পুরো না পনেরোটা কিন্তু ওরা একটা নামাজ দিচ্ছে, ওরা তো আর নামাজ ফেলাই যাবো না, যাবি ওরা আমাদের ছাড়িয়ে দেবে, কিন্তু ওরা এলাকার ওরা কৌশল করবি কায়দা করবি, তাহলে কিন্তু আর হবে না।
করে খেলা হবে, চিৎ করে নিলে খেলা হবে।
ওই জন্য তোমরা সুন্দরভাবে চলে আসবে। বেশি কথা না, কথা ইনশাল্লাহ কাজে আমাদের পরিচয় হবে, হ্যাঁ?
সেটা ধরো
এনে তো হরি নাম কি জানিস?
দাও দাও দাও, আমাকে আমাকে এক দিয়ে দাও।
আমার কথা শিমুল চ্যানেলটা কেমন পেলে পেলে হয়ে গেল
কৌশল জানো, শক্তি এবং কৌশল দুটাই কিন্তু খাটানো লাগে।
মামু করলাম না দিবে
ধরো তোমার বাস খেলার সময় পিছনে ঝান্ডারে শোনো, শোনো, আমার কথা শোনো, এটা খেলার কথা বলছি আমি, শক্তি দরকার, কৌশলও খাটানো দরকার।
আসলে আলসে যায়।
তোমরা যখন এদিকে দেখো, তোমরা যখন মনে করো যে লাস্ট ঝান্ডারে চলে গেলে, এবার যেটা শুনলাম আমি যে এবার কিন্তু ওই যে ধরেন আগা বাসেল হচ্ছে এই প্রথমের যে খুঁটুটা তাই ধরে থাকে, তাহলে যদি ধরে থাকে, এখন তোমরা যদি এটা খুঁটু গেছে, এই খুঁটুর গোরব যদি নাও থেকে ধরে থাকো, তাহলে এই পাশে খুঁটু আছে, এই পাশে যত বাসেল আছে এরা কি বোটে মারিবার পাবি? এরা কিন্তু বোটে মারিবার পাবে না। তাহলে কি করা লাগবে? পেছনে যে আমাদের যে পিছনটা ওটা নদীর পাশে থাকবে, নদীর পাশে থাকবে, আর এই মাথাটা নাওটা একটা কর্নারের মতন থাকবে, একবারে মানে খুব হাত দিয়ে যেহেতু টাচ করা লাগবে, এবারে হাল করে ধরে থাকবে, হাল করে নৌকের মাথা দিয়ে খালি ইশারা করে থাকবে। যখনই বাসের ঠোক দিবি তখনই তোমার ধাক্কা দিয়ে মোর মুখে নাওটা নেওয়া লাগবে। আর পেছনটা আমার মধ্যেই আছে, তখন নাওটা কিন্তু আমার সোজা হয়ে গেল, তখন কোনো বোটে কিন্তু আর কিন্তু মানে ওই যে ওই খুঁটির সাথে কিন্তু আর লাগবে না, ঝান্ডার সাথে লাগবে না। এই জন্যে শক্তিও খাওয়া লাগবে, কিন্তু কৌশলও করা লাগবে, ঠিক আছে? এই কৌশলগুলো উনি কিন্তু আরো লোক আছে তারা তোমার বুঝে দিবি, ওইভাবে কিন্তু করবে, তোর পারে কিন্তু নিবে না। আর নদীতে তখন আমরাও যাবো না, আমরাও কিন্তু নদীতে যেমন লম্বা টান দিয়ে মন বের করে নিবে না, ওই বাইরের বাসের কি করে জানো, যখন এই মানে শেষ ঝান্ডাটা আসবে, মনে করো ফাইনালে এসে গেল, যত আসবি তত কিন্তু ওরা কিন্তু শক্তি কিন্তু বেশি দেয়, শক্তি বেশি দেয়। আমি সেদিন একটা ইয়ে দেখলাম ওই ইয়ের মধ্যে, মানে তোমার হচ্ছে ফেসবুকের মধ্যে না, মানে মোবাইলে একটা খেলা দেখলাম আমি, মনোবল কিন্তু হারানো যাবে না। সেটা কি, আমাদের নৌকা ধরো দশ হাত পাশে আছে।